থাপ্পড়টা দিলা কেন?
কেন দিছি? এই তুই দেখ, এই দেখ, তোর প্রতিশোধ নেওয়ার জন্য তোর আমি থাপড় মারছি। দেখছ আমি কে?
ফকিরের বাচ্চা ফকির, তুই আমারে বিয়া করছ?
এই দেখ। হ্যাঁ, যেমন বিয়া করছি এমন তোর তিনটা তালাক এই খাড়ার মধ্যে থেকে দিয়ে দেব।
এই ফকির ভাই, কি চান আপনি আমার কাছে?
আরে আপা, আমি ভিক্ষা ভিক্ষা চাই।
চুপ বেটা।
আরে সব কোন কেন I love you কইতেন না আপা?
দেখছো দেখছো, ফকিরের বাচ্চা বলে কি, এই আমি I love you কম কেন রে? এই তুই কি ফকিরের বাচ্চা, I love you নিবি না ভিক্ষা নিবি?
আপা, আমি না I love you নিব, ভিক্ষাটাও নিব।
ফকিরের বাচ্চা ফকির, তুই আমার কাছে ভিক্ষা চাস আবার I love you চাস। আয় এদিকে, তোরে ভিক্ষা দিতাছি, I love you দিতাছি, এদিকে আগা।
আপা গো, আপনি আমার I love you দিছেন।
আমি তোরে I love you দিছি, I love you.
ও আপা, আমার এটা আপনি কি দিলেন?
আমি এইটা তোরে I love you দিছি, I love you.
O, I love you দিছেন, তাহলে আমার ভিক্ষা দিবেন না?
5000 টাকার নোট বাংতি আছে তোর কাছে?
আরে গোল কি আপা, 20,000 টাকার বাকি আমার কাছে আছে।
দে।
এই দেন আপা, কতগুলো লাগবে ব্যাগ দিয়ে দিছি, দেন অভাব নাই।
আল্লাহ রে, ফকিরের কাছে এত টাকা। আরে ও ফকির ভাই, আমি না এতক্ষণ মিথ্যা কথা কইছি, আমার কাছে 5000 টাকার নোট নাই তো, বেগ আড্ডা দেখি 2 টাকার নোট মাত্র একটা।
তোমার তাই দুইটা নোট, তো 2 টাকা আমার ভিক্ষা দাও, তুমি বাকি টাকাটা নিয়ে যাও।
ফকির ভাই, সত্যি বলছো তুমি আমার সবগুলা টাকা দিয়া দিবা?
এক ব্যাগ দিয়ে দেবো।
আচ্ছা ফকির ভাই, আপনার বেলেটা রাখলাম 2 টাকা, আর আপনার সবগুলা টাকা আমি নিয়ে গেলাম। হ্যাঁ তাইলে তো ফকির ভাই I love you বলা যায় আপনারে।
আচ্ছা,
I love you, I love you, I love you, bye, tata.
আমার কি আমার মজা লাগতেছে, কি সুন্দর মজা রে। ও গটকা, ও ও গটকা, ও ঘটক,
এ মিয়া কি হয়েছে?
আরে তুমি তো কতবার কইলাম আমার একটা বিয়া হরাও, একটা বিয়া হরাও, একটা বিয়া হরাও, আমার বিয়া হরাইছ?
আরে মিয়া, আপনার মতন হই একটাই বিয়া বইব কাটা।
কয় কি কেরে সুন্দর কইয়া বিয়া বইব।
সুন্দর মাইয়া বিয়া করবি তুই? বিয়া দেখ না তো তাই।
আরে হলো আমি কি কই, আমি সুন্দর একটা মাইয়া পাইছি, তুমি বিয়া খালি হারাই দিবা।
কও কি তুমি এটা?
হ্যাঁ হ্যাঁ নেও, তোমার টাকা লাগলে আমি বায়নাটা তোমার দেই।
তুমি আমার টাকা দিবা?
আরে হ হ হ, কইলে টাকা, বারো রে টাকা, আরে টাকা কই গেলি রে?
দাও দাও দাও।
ও টাকা না মাইয়া আমি একটা দেখছি, ডিস্কো ড্যান্সার, ডিস্কো ড্যান্সার, এ এ ধাক্কা ধাক্কা ডিস্কো ড্যান্সার।
দাও টাকা। কোনে দেখছো?
ওই বেড়া আজও মালিক ভাই।
আজ মালি বাড়ি মাইয়া।
হ্যাঁ মাইয়া কি ডিস্কো ড্যান্সার।
তাহলে চলো আমরা দেখে আসি।
আয়ো আয়ো, হ্যাঁ আমার বিয়া করাইতে হইব।
চলো। শোনো সাথী, এই পোলার কাছে তোমার বিয়া দিছি কেন জানো? ওই পোলা চাওয়ার আগে ওই টাকা পায়।
তাই নাকি কাকু? এই জন্যই তো আমি এই ছেলেটার বিয়া করছি কাকু।
কাকা, আমার বুইনা তো নমুনা সুন্দরী কম না। এখন আমরা বললেন ছেলে নাকি মানুষের টাকা চাওয়ার আগে টাকা পায়, তো আপনার কথার উপর ভিত্তি করে এই ছেলের কাছে আমার বোনটা তুলে দিলাম।
ভাই সাহেব, আমরা চিন্তা ভাবনা করবেন না, আপনার বোনের আমি ভরপুর আদর দিয়া রাখবো, আমরা দোয়া করবেন।
না, আমি দোয়া করি তোমরা দুজন সুখী হও। বুনরে, আজ হলে তার বিয়া দিতে হবে, কাল হলে তার বিয়া দিতে হইব। তোর এই ছেলের কাছে বিয়া দিছি, বোন একটু মান্য দিন চলিস। ভাই, আমার বোনটা বড় আদর আছে, তোমার হাতে আজকে তুলে দিলাম, আমার বোনটা তুমি দেখে না রাখছো।
ভাই সাহেব, আপনারা চিন্তা করবেন না, আমি অনেক সুখে যত্ন করে তারা রাখবো, ভরপুর আদর দিয়া। দোয়া করবেন আমার জন্য।
আমি দোয়া করি তোমরা সুখী হও।
আচ্ছা
ঠিক আছে, তাহলে তোমরা যাও।
ভাইয়া আমি তোমারে যাইরা যাইতাম না, মানুষের
বন্ধু বন্ধু, সবাই জামিন করে যাইতে হয় রে বন্ধু।
কাকা মাফ করেন, হ্যাঁ
ভাইয়া আমি তোমারে
এইভাবে বন্ধু বিপদে
দোয়া করবেন।
যাইরা ভাইয়া আমি
পড়েছে।
ঠিক আছে, তাহলে তুমি তোমার বউ লইয়া যাইতা গা।
যাইতাম না। ভাইয়া তুমি আমারে কই বাড়াইতাছো, আমি যাইতাম না ভাই।
যাও বোন, তুমি চিন্তা করো না, ছেলে খুব ভালো, তোমার সুখে শান্তিতে রাখবো। যাও বোন, দোয়া করি তোমরা অনেক সুখে থাকো।
ভাইয়া তুমি আমারে বিদায় দিলাইলা
যাও বোন।
শোনো কাকা, তুমি চিন্তা করো না, তোমার বোন খুব সুখে থাকবো, বুঝছো?
ভাইয়া, আমি যাইতাম না।
আপনার কাকা দোয়া করেন, আপনার কথার উপর ভিত্তি করে আমার বোনটারে বিয়া দিলাম, আমার বোনটা তাতে সুখে থাকে।
আমি খুব কইছি না, চাওয়ার আগে টাকা পায়।
এ নতুন বউ আয়ো, দাঁড়াও, আজকে তোমাদের যে বিয়ে করে আনছি বুঝছো, তোমার প্রতিশোধ লইতাম আনছি।
আমার আবার কি এর প্রতিশোধ নিবা তুমি? মাত্র আমার বিয়া হইলো।
শোনো, তুমি আমার থাবর মারছিলে না?
ওগো তুমি এগুলা কি বলো, আমার মাত্র নতুন বিয়া হইছে, তো এ আমি তোমারে কবে আবার থাপ্পড় দিলাম?
মনে করে দেখ তো, তুই আমার থাবর মারস নাই?
না না না, আমি তোমারে কখনো থাপ্পড় মারি নাই।
থাপড় মারস নাই?
না না,
থাপড় মারস নাই?
তুমি আমারে থাপ্পড়টা দিলা কেন?
কেন দিছি? এই তুই দেখ, এই দেখ, তোর প্রতিশোধ নেওয়ার জন্য তোর আমি থাপড় মারছি। দেখছ আমি কে?
ফকিরের বাচ্চা ফকির, তুই আমারে বিয়া করছ?
এই দেখ, হ্যাঁ, যেমন বিয়া করছি এমন তোর 3টা তালাক এই খারার মধ্যে থেকে দিয়ে দেব।
ফকিরের বাচ্চা ফকির, তুই আমারে কি এর 3 তালাক দিবি রে? আমি তোরে 9টা তালাক দিমু।
শোন, তুই আমার 9 তালাক দিবি, এর আগে তোর আমি 3 তালাক দিছি, একেবারে পরিষ্কার।
ফকিরের বাচ্চা ফকির, ভালো হইছে তোর লগে আমার সংসারটা যে হইছে না, আল্লাহ আমার মান সম্মান বজায় রাখছে, গেলাম তোর সংসার আমি করতাম না।
এই সাথী দাঁড়া তো, কই যাস তুই? তোর আমি কলমা পড়ায় বিয়া করছি, কি করছস? তোর লগে আমি বাসর করবো, ঘর করবো, মজা করবো, আনন্দ করবো, তুই কই যাবি? তোর অন্তর আমি কোনো তালাক দেই নাই তো।
ফকিরের বাচ্চা ফকির, তুই আমারে এত বড় সর্বনাশ করছ কেন? কেন তোর সংসার আমি করবো না?
এই চুপ, কথা কবি না। তুই তো আমারে ছাইরা কই যাবি? তোর আমি তালাক দেই নাই, বুঝছ? এটা তোরে মুয়ের বাসায় শোনাইছি, আমার লগে বাসর করবি, ঘর করবি, মজা করবি, যাবি কোনটায়?
আল্লাহ যে তোর শখ কোনোদিনও পূরণ না করে, তুই ছাড়, তোর সংসার আমি করবো না।
চুপ!
দৈন্তান্ন একান্ন।
এই বিনা, বিনা কি?
এই এই এই
ভাইয়া রে, বড় ভাইয়া, তুমি আমারে কার রাত উঠাইয়া দিলা, অত একটা রাস্তার ভিক্ষুক।
তুই মুখটা সব খুলে ছাইরা দে।
এই কাকা কি বলে?
এই সাথী, ও খুব ভালো মানুষ।
কাকু আপনি আমারে কি জন্য এত বড় সর্বনাশটা করতে পারলেন? বড় ভাইয়া, ভাইয়া রে, তুই আমারে কার কাছে উঠাইয়া দিছ?
বিনা, এই বিনা শোন,
ও তো একটা রাস্তার ভিক্ষুক।
এই চুপ!
শোন শোন শোন।
ভাইয়া শুনেন, সে আমার কাছে 5000 টাকা নিছে।
কিরে বোন, তুই ওর কাছে 5 টাকা নিছ?
ভাইয়া হো, আমি না ইতরামি করে নিছিলাম 5000 টাকা।
শুনেন ভাই, আরো কি নিছে জানেন? আমার কাছে I love you দিছে। শেষ প্রজার সে আমার একটা থার্মো আমার।
ওরে বোন, যা হইছে হইছই, এখন ওরা ফকির টকির আর কইস না, আল্লাহর বিধান বিয়া হইছে, ওরা লোক সংসার করতে হইব। তো দরকার পর ওরা ব্যবসা বাণিজ্য করার জন্য আমার ফান্ডাতে আমি কিছু টাকা ওরা দিব না, ওরা লোক সংসার করবি, ওর কাছে মাপ চা।
ওগো আমি যা করছি সব ভুল করছি, তুমি আমারে মাফ কইরা দাও, তোমার কাছে আমি মাফ চাইছি।
ওগো যাক, আমি যা করছি সব ভুল হইছে। তুমি তো আমার স্বামী ফকির হইল, তো তোমার সংসার আমি করবো সুন্দর কইরা।
আমার ভিতরে কোনো কষ্ট নাই বুঝছো, তুমি আমারে কষ্ট দিয়া রাখছো। আজকে হইতে তোমার আমি রূপের একটা পাহাড় দিয়া মনটা বইরা তারপরে তোমার আমি রাখবো।
আচ্ছা চলো বাসায় চলো।
যাও তোমরা যাও, আমরা আইতেছি। শোনো, তোমার বোনটা একটু বুঝাইয়া দিও, কিন্তু ছেলেটা খুব ভালো।
ছেলে খুব ভালো, ছেলে তো ভিক্ষুক ছেলে আপনি আনছেন। যাক আল্লাহর বিধান বিয়ে যখন হয়ে গেছে তখন আমি টাকা পয়সা দিয়ে ছেলের ব্যবসা বাণিজ্য দিয়ে দিব।
ঠিক আছে চলো।